আমি চাবো যে আমাদের এই শুভ বিশ্বাস, যে ছেলেটি পশ্চিম উদয়পুরে বাড়ি, আর আমাদের রাজন্যা দেবনাথ, যার বাড়ি ছত্রপুর, যার 3.5 বছর বয়সে একটা স্ট্রোক হয়েছিল। আমি সুবুদ্ধি সম্পন্ন রায়গঞ্জবাসীকে বলবো, এদেরকে যতটা সাহায্য করে তাতে এই দুটা পরিবার, দুটা শিশু খুব উপকৃত হবে। এখন
মানবিক মুখ তৃণমূল সভাপতি বাবাই নন্দী পাশে দাঁড়ালেন দুই অসহায় পরিবারের। রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি এক অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি বাবাই নন্দী ফের একবার প্রমাণ করলেন, রাজনীতি মানে শুধু পদ পদবি নয়, এটি মানবিকতার একটি বড় দায়িত্ব। সম্প্রতি দুটি অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে তিনি যে সহানুভূতির নজির গড়েছেন তা নিঃসন্দেহে প্রশংসনীয়। পশ্চিম উদয়পুর এলাকার যুবক শুভ বিশ্বাস কিছুদিন আগে কর্ণজোড়া স্টেট ব্যাংকের সামনে এক মারাত্মক বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হন। এখন হাসপাতালে চিকিৎসাধীন তিনি, কিন্তু পরিবারটি আর্থিকভাবে এতটাই সংকটে যে খরচ বহন করা অসম্ভব হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে বাবাই নন্দী ওই পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেন। শুভ বিশ্বাসের বোন সুমনা বিশ্বাস জানান, আমরা কার্যত দিশেহারা হয়ে পড়েছিলাম। এমন সময় বাবাইদা এসে আমাদের যেভাবে সাহস আর সহায়তা দিয়েছেন তা কোনো দিন ভুলব না। অন্যদিকে এই ছত্রপুরের বাসিন্দা শম্ভু দেবনাথের 3 বছরের কন্যা এক বছর আগেই ব্রেন স্ট্রোক জনিত সমস্যায় ভুগছে। বর্তমানে জটিল অপারেশন প্রয়োজন। চিকিৎসায় ব্যয় প্রায় লাখ টাকার উপরে, যা পরিবারের পক্ষে বহন করা সম্ভব নয়। খবর পেয়ে বাবাই নন্দী ওই পরিবারটির পাশে দাঁড়ান। এই প্রসঙ্গে বাবাই নন্দী বলেন, আমি মনে করি সমাজে প্রত্যেকে যদি সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে অনেক কষ্টই দূর হতে পারে। আমি যতটা পারি ভবিষ্যতে এই পরিবারগুলোর পাশে থাকব। স্থানীয় মানুষজন বাবাই নন্দীর এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। অনেকেই বলছেন রাজনৈতিক রং ছাড়িয়ে এমন মানবিকতার নজির আজকাল বিরল।
বিষয় হচ্ছে হলো যে আমাদের এই অঞ্চলেরই বাসিন্দা শুভ বিশ্বাস, আমাদের পশ্চিম উদয়পুরে বাড়ি। সে গত কয়েকদিন আগে আমাদের কর্ণজোড়া স্টেট ব্যাংকের সামনে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়। তো তার ট্রিটমেন্টের জন্য আজকে ওনারা আমাকে বলেছিল, সে চিকিৎসাধীন শিলিগুড়িতে আছে। তো তার জন্য আজকে আমি যৎসামান্য কিছু সাহায্য করলাম। আশা করি বাচ্চা ছেলেটি সুস্থ হয়ে বাড়িতে আসুক। আরেকজন আমারই বন্ধু, আমাদের ছত্রপুরেই বাড়ি, তারও একটা ছোট্ট মেয়ে, 3.5 বছর বয়সে একটা ব্রেন স্ট্রোক হয়, কিন্তু তারা বুঝতে পারে নাই। কিন্তু তাকে নিয়ে যখন কিছু শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, তখন তাকে নিয়ে যখন বাইরে ট্রিটমেন্টে যায়, গিয়ে ধরা পড়ে যে তার ব্রেন স্ট্রোক হয়েছিল 3.5 বছর বয়সে। কিন্তু আজকে তার সার্জারি করতে হবে, অনেক টাকার প্রয়োজন। আমার সেই বন্ধু সামান্য টোটো চালিয়ে সংসার মেনটেন করছে। তো আমিও ওকেও কিছু সহায়তা করলাম। এমনকি আমি চাবো যে আমাদের এই শুভ বিশ্বাস, যে ছেলেটি পশ্চিম উদয়পুরে বাড়ি, আর আমাদের রাজন্যা দেবনাথ, যার বাড়ি ছত্রপুর, যার 3.5 বছর বয়সে একটা স্ট্রোক হয়েছিল। আমি সুবুদ্ধি সম্পন্ন রায়গঞ্জবাসীকে বলবো, এদেরকে যতটা সাহায্য করে তাতে এই দুটা পরিবার, দুটা শিশু খুব উপকৃত হবে এবং সুস্থ হয়ে বাড়িতে ফিরে তারা নতুন জীবন ফিরে পাবে।
আমার বাড়ি পশ্চিম উদয়পুরে। সুমনা বিশ্বাস। হয়েছিল, আমার দাদার অ্যাক্সিডেন্ট হয়েছিল স্টেট ব্যাংকের সামনে, তো শিলিগুড়ি নার্সিংহোমে ভর্তি আছে। তো বাবাইদা কিছু সাহায্য করলো আমাদেরকে, সবাই আমাদেরকে খুব সাহায্য করেছে, আমরা খুব খুশি হয়েছি। এমন করে যেন সবাই আমাদের পাশে থাকে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।